এই যে আমাদের হাবিব ভাই একটা ধরে ফেলছে। ও সাইজটা বড় আছে। আরে ভাই এটা একটু ই করেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে অনেক দিন পরে আমরা আসছি আবার মেরিনা কাত্তান, এবং এখন বাজে সকাল সাড়ে ছয়টা। আজকে আমরা মাছ ধরতে আসি সকাল, সবাই শুক্রবার ছুটির দিন, সকালবেলা মাছ সারা রাত এখানে ছিলাম। এখন সকালবেলা বসে মারা শুরু করছি। দেখা যাক আজকে কি মাছ পাই। দোয়া করবেন সবাই। দেখি সারাদিন সারাদিন থাকবো না, দুই তিন ঘন্টা আমরা মাছ ধরবো, এর বেশি তার মাছ ধরতে পারি না, বাসে যেতে হবে। অনেক দূরে আসছি, প্রায় ষাট সত্তর কিলোমিটার দূরে আমরা আসছি মাছ ধরতে। এখন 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 পর্যন্ত সূর্য ওঠে নাই, ফজরের পরে আমরা শুরু করছি, এখন সূর্য ওঠা শুরু হয়েছে। দেখা যাক আমরা কি মাছ পাই। সবাই দেখেন, সাথে থাকেন। এখানে আমরা বিশেষ করে বেশিরভাগ চান্স আছে কাইকা মাছ পাওয়ার, এর বেশি মাছ অন্য কোনো মাছ পাওয়া যায় না এখানে। যে আদার আনছি আমরা, সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের মাছ পাওয়ার এইগুলা ভিডিও। আলহামদুলিল্লাহ আমরা শুরু করতে করতে কথা বলতে বলতে এখনই আমাদের রনি ভাই, সরি সুজন ভাই প্রথম হিট পেয়ে গেছে।
আমাদের হাবিব ভাই একটা টান পেয়ে গেছে গা।
দেখেন মাছটা সকালবেলা সকাল আলহামদুলিল্লাহ শুরু
পাইছি আমি নাম হাবিবের।
ও সুজন ভাই, সুজন ভাই
করছি আমরা এখান থেকেই। এটা প্রথম মাছ আমাদের।
কে জানে কার বসি দূর দূর তো দেখতেছি বসি টানতাছে।
আচ্ছা, সঙ্গে থাকুন।
এই যে উঠতাছে, ছোট ছোট ছোট
আবার একবার ছোট না
কাইক্কা।
দিলেন আছে দোস্ত লেকে
প্রথম আমাকে মাছ উঠতে গেছে গা সুজন ভাইয়ের।
আমার প্রথম চান্সটা মিস্টেক।
আপনি আমার বসি শুদ্ধ রান্না লইয়ে যাচ্ছেন,
কি করবো, মাছ পিটটা গেছে ওদিক।
এদিক দিয়ে পড়তেন
তারপর নিচে করো।
না, গেছে গা, টান দেন। হ্যাঁ আমাদের রনি ভাই একটা ধরছে, এটাও কাইক্কা।
মুখে নিয়ে বসে রয়েছে,
জুতো মারলে তুমি দুই লাগাবি কি?
আশা করি একটা ধরছে।
ওই যে রুবেল একটা ধরে লেগেছে।
মাশাআল্লাহ, আমি একটা ধরে হালাইছি।
বুঝতে পারলি?
ওই আইয়ুব ভাই সাইজ বড় আছে, মোটা দাও আছে আপনার মতো।
হুম,
ধরেন ধরেন,
আরে ভাই আমি বসেই করতেছি, এক সেকেন্ড এক সেকেন্ড।
ইটা চাপটা ধরেন, এইটা তো ধরেন, এরপরে আমার কাছে দেন দুইটা, এরপরে আমি দেখ।
শালা বেশি রকম বিটলো।
দাঁড়ান, হুম
হুম
দাঁড়ান, কেটে দিই, আমি কাটি কাটি। মা গো মা, পুষ্পারাজ হয়ে গেছে গা।
ধরো রাখছো ভাই মাছ?
এটা ভিত্তি। হুম, ধন্যবাদ ভাই।
রাখো কেন?
এই যে ফোন, হ্যাঁ
ওই হাল ভাই বাইরে স্কিল লিগা।
ছোট মাছটা তো ঠিক আছে মিয়া। হ্যাঁ ছুটে গেছে গা।
রনি মামা ধরছে, রনি মামা মামাটা খাইয়ে গেছে।
রনি ভাই আরেকটা ধরে ফেলাইছে,
ওই মামাটা চিকনে নিচে দাইতা
আমার হাবিব ভাই একটা ধরে ফেলছে।
আমার দোস্ত বাকি আছে অন্য ধরা।
যাক আলহামদুলিল্লাহ, সাইজটা বড় আছে কিন্তু হাবিব ভাই।
সেরকম সেরকম নিচে তো দেখলা না
হ্যাঁ আদার পরে গেছে গা। আইতাছি, দাঁড়ান রাখেন।
গিলা লাইস ও না গিলা না গিলা না গিলা না উপরে আস।
ও ভিতর গেল, ঠোঁট না কাটতে ফেলাইলে এগুলা ডিস্টার্ব করবো।
নিজের হাত কেটে লাগবো নাকি?
এই যে হ্যাঁ রে বললাম না ভাই যে গেছে গা।
তুই লাস্টে এই কামটা করলি না,
হুম
বড় বল মাছটা ছিল, টিমি মাছটা আসলে কি বেটা।
খাইছে রে, যে বেশ খাইছে।
দুজন দুই ভাই বাঁচাই দিছ।
ওই তো থাকে আমার লাগে কাজ করবো, আর নিয়ত ভালো না।
ভাই থাকে কার্যক্রমের লেগা, ভাই থাকে বাসানের লেগা।
তো কথা ভালো লাগতেছে না। যা বসি রাজি বাইতে জায়গা, তাহলে কারে মারবো? রুবেলেরে না আইবারে?
অকাতকে বাহার যেদিকে যান।
বাইরে তার মারণ যাবো না, মামু পিঠে মজগে ওকাতকে বার করিস না, মাইতে মন কি
এখন বাজে সকাল সাতটা বিশ মিনিট। এখনো এই আমার সামনে একটা মাছ আছে। ঠোকর আমার ভাই একটা ধরছে।
মোট লেট আনতে না, কত বড় দেখছ, মোট লেট আনতে বড়ই
হুম, বড় সাইজে।
বড়
হ্যাঁ, আমরা টোপ হিসাবে এই যে এগুলা ব্যবহার করতেছি, ঠিক আছে? এগুলা এভাবেই করে এভাবে দিলে এগুলা পুরা একটা আনামই দিতে হয়।
এই ঠিক কেটে দিতেছি।
হাবিব একটা ধরছে, আসতেছে, কোপায় কাপায় আসতেছে।
হুম
আমার আঙুলের একটা সমস্যা, আমার বাইরে মারি না আঙুলে
ছোট ছোট করে এসে পড়তেছে, ছোট বাচ্চা।
কি শুরু নেই
এ কি ছোট মোটো আইতাছে আজকা,
বাচ্চা লাইছে, বাচ্চা বাচ্চা লাই
এটা ছেড়ে দেন। হ্যাঁ ছোটই। ভাই আর একটা ধরছে,
করে ফর্মে আয়া পড়ছে।
ভাইয়া গেছে।
সব ঠিকই না
সবার ছোট মনে এটা।
না এর আগে তো এটা
আর ও
কি আছে ভাই?
না, আস্তে আস্তে টানতেছি। আমি আবার অনেকক্ষণ পরে একটা মাছ ধরছি।
কোন যাবো না?
হ্যাঁ, নসিবে থাকলে তো থাকলোই, না থাকলে তার আমি আনতাম না। ছোটই,
কি ছোড়ো ছোড়ো মারাতা হ্যাঁ, বড় যেটা ছোড়ো মারাতা হ্যাঁ।
ও ছোট না।
ওটা কাকা ধরুন একটা এই যাও পিছে
পারলে ধরো, ধরো দেখি, দেখো তুমি পারলে ধরো দেখি।
বিশেষ করে
আমি তো দেখতেছি। হ্যাঁ এই যে
আজকে এটা দুইটা ধরলাম। রনি ভাই, এটা সাইজটা মাশাআল্লাহ বড় আছে, আমি মনে হচ্ছে ছোট, পানি ভিতরে বোঝা যায় না সাইজ।
এই যে একটা দিলে লাগছে।
এই যে রনি ভাই আরেকটা ধরছে।
পেট বাঁধা লইছে মনে হয় একটা।
রনি ভাই এটা একটু ই করেন তো আমার শালা, এটা তোর উড়ে গিয়ে হাত একটু ছুটান, টান দেন বসি হ্যাঁ ছেড়ে দেন, ছেড়ে দেন, থাকুক।
হ্যালো কেজি ডালে
দেন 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 আমার কাছে, আমার কাছে দেন।
আর আর দাবড়া কেন?
মাফাই আমার সুতা দুর্বল করে লেগেছে।
মা গো মা,
এটা করো, এটা করো।
সাইজ ডলিঠানি হুদেই ফালাইতেছে।
আবার দুই এক লাগলো।
এ খোলেন আমার গেটে দেখেন দা,
আবার দাবাই করলো, বাই করলো, দোনোটা বাই করলো।
দোনোটা বাইর করেন।
রোজাই হয়ে যাবো না,
কিছু ঠান্ডা। হালা হালা, যা তুই যা, তুই সাগরে যা দেখিস।
গেল তো বুঝি এটা বুঝি
রকাতের বাইরে সাগরে যাওয়ার না হল।
ওই মাশাআল্লাহ আজকে অনেকগুলা মাছ ধরা হয়েছে কিন্তু। সুজন ভাই একটা ধরছে।
এবার যদি ছোটে আমি এবার বিশ্বাস করবো পুরোপুরি, বুঝছস? তোরা দুইটা কি
এবার শীতের সিজনে আজকে মাছ অনেকদিন পরে মাছ ধরতে এসে অনেকগুলা মাছ পাইছি আমরা।
নসিবে না থাকলে শরম লাগে না তো, সুতো কেটে দেবো গা। ওটা তো কি কাম না এমন আছে টান দিব না করবো বেটা
এখন বাজে সকাল সাড়ে আটটা।
একটাই গেছে গা।
কি টান দিছি দেখছো দিলনি।
মাছ আছে, মাছ আছে।
যেতে যেতে একটা মাছ পেয়ে গেলাম গা।
বেড়া তুই will loose দেও নাকি লেগা?
ওইটা
ঠিক তো ঠিকই ঘুরে যেত গা। এই সে দে, এই সে দেও, এই সে দেও।
ওই আমারটা লুজ দাও না, ওই দেখো
আমার বসে বসি একটা পেয়ে গেছি শেষ বেলায়। হ্যাঁ সাইজ আসছে ভালোই, খারাপ না, বুঝছেন?
আমারটা লুজ দিব, এর মধ্যে টান মেরা বইছে। ছুড়াও ছুড়াও, উড়াই দিলাম বেটা, সিট গেছো গা।
যেত গা আপনারা দিয়ে আপনারা আপনার ইয়ে দিছি না, আপনি উড়াইতে পারলেন না কে? আপনার আপনার জরিমানা হইতো নাই গো ভাই।
হ্যাঁ
মা গো মা, যাক আজকে দিনটা মাছ পাইছি। ওই
তোর অবস্থা।
বেরিয়ে গেছে, ওই দিছিল লাগে একটু হইলে।
দেখো।
এই হলো আজকের মাছ। আজকের আজকের মাছ ধরছি এই যে এগুলা মাশাল্লাহ। আজকে আমরা চলে যেতেছি এবং সবাই সব কিছু গুছা ফেলাইতেছে। আমাদের মাছ ধরা শেষ আজকে লেগা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।